মন্দিরের গ্রিলে আটকে মৃত্যু এক বাইক চালকের। জানা গেছে, সকালে এক মোটরসাইকেল আরোহী রঘুনাথপুরের দিক থেকে পুরুলিয়ার দিকে যাচ্ছিলেন। তখনই মন্দিরের গ্রিলে ধাক্কা খেয়ে ওই বাইক আরোহী গ্রিলেই আটকে পড়েন। পরে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক বাইক চালকের। সোমবার সকালে পুরুলিয়াতে বরাকর রাজ্য সড়কে রঘুনাথপুর থানার অন্তর্গত ডুমরাকুড়ি জয়বাবা ব্রাহ্মণনারায়ণ মন্দিরের কাছে দুর্ঘটনাটি ঘটে। জানা যায়, এদিন সকাল সাড়ে সাতটা নাগাদ এক ব্যক্তি মোটর সাইকেলে করে রঘুনাথপুরের দিক থেকে পুরুলিয়ার দিকে যাচ্ছিলেন। সেই সময় মন্দিরের গ্রিলে ধাক্কা লাগার পর বাইক চালক গ্রিলেই আটকে পড়েন। স্থানীয় মানুষজন পুলিশে খবর দিলে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে বাইক চালককে রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় মন্দিরের নির্মাণ নিয়ে স্থানীয় মানুষরা ক্ষোভ উগরে দেন।
এখানে দেখলাম এর আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। সেই অ্যাক্সিডেন্টের হওয়ার পরে মন্দিরটা ভেঙে দিয়েছিল বড় গাড়িতে। তারপরে ওখানে মন্দির যে পুরো বড় গাড়ির যারা মালিক ছিল তারা টাকা পয়সা এই মন্দির যা কর্তৃপক্ষ ছিল তাদেরকে টাকা দিয়েছিল। তারা কিছু জিনিস এখানে রডটাতে বাইরে রেখে দিয়েছে, কাজটা ঠিক মতো করে নাই গো। যার ফলে ওই রঘুনাথপুর থেকে একটা বাইক আসছিল, পুরুলিয়া দিকে যাচ্ছিল সড়কের উপরে, তখন ওই লোহার রেডি রডের সাথে গাড়িটা ফাঁসি যায় আর গাড়ির ভিতরে ঢুকে যায় এবং মন্দিরের ভিতরে কি নাম বলে ডেড বডি চলে আসে।
এটা এই ঘটনাটা কতক্ষণ আগে ঘটেছে?
এটা মোটামুটি সাতটা ওই কুড়ি বাইশ এরকম কিছু হবে।
হয়েছে
না না, এটা কোনো কোনো পরিচয় পাওয়া যায় নাই গো, এখন কিছু পরিচয় পাওয়া যায় নাই।
পরিচয়
আমার নাম দিলীপ কুমার বাউরি, ডুমরাকুড়ি।
এলাকাবাসী।
হ্যাঁ, তবে অ্যাক্সিডেন্টটা ওই যারা মন্দির কর্তৃপক্ষ যারা আছে তারা ঠিকমতো কাজটা করে নাই এবং তারা যে ওই আবর্জনা জিনিসপত্রগুলো রেখে দিয়েছিল সেই জন্যই অ্যাক্সিডেন্টটা হয়েছে।